জয় তারা, জয় মা তারা, জয় গুরু বাম, ওম নমো নারায়ণ। আমার সকল ইউটিউবের শ্রোতা এবং প্রিয় দর্শকদের আগাম দু হাজার পঁচিশের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবার জীবন মঙ্গলময় হোক। আগামীকাল দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি, একদম শেষ প্রান্তে এসে বৃহস্পতির গোচরটা তুলা রাশি অবধি কমপ্লিট করেছিলাম, যে মিথুনে যে বৃহস্পতিদেবের গোচর হবে দু হাজার পঁচিশে পনেরোই মে, সেই গোচরের ফলে আপ টু মীন লগ্ন অবধি আর মেষ রাশি থেকে মীন রাশি অবধি কীরকম একটা ফল পেতে পারে তার একটা আগাম পূর্বাভাস। বারবার বলছি যে ইউটিউব বা যেখানে যারা যেভাবে ফেক ভিডিও করছে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য ভণ্ডগুলো আছে, চিটিংবাজগুলো আছে, তো তাদের ভিডিওগুলো আগে শুনে নেবেন, তারপরে লাস্টে আমার ভিডিওটা মে মাসে শুনবেন, দেখবেন যে একজ্যাক্ট ঠিক বলছি না ভুল বলছি। যাই হোক, এবার আজকে যাদেরকে নিয়ে ধরবো তাদের হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। কালপুরুষ চক্রে বৃশ্চিক হচ্ছে আমাদের অষ্টম রাশি, লগ্ন হচ্ছে বৃশ্চিক, মানে মেষ লগ্ন থেকে অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিকের ঘর। তাহলে আপনার কালপুরুষ চক্র যদি ধরেন তাহলে বৃশ্চিক রাশি হচ্ছে আপনাদের অষ্টম ঘর। অষ্টম থেকে আমরা কি দেখি? অকাল সায়েন্স। এই অষ্টমে যাদের বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক তাদের জীবনে প্রচুর ট্রান্সফরমেশন হয়। অষ্টম রাশি থেকে আমরা ট্রান্সফর্ম, মানে আপনার বাড়ির এলাকায় যে ট্রান্সফরমার আছে সেখানে বিদ্যুৎ আসে এবং সেই বিদ্যুৎটা আমাদের যে লাইট পোস্ট আছে সেখানে যে তারগুলো আছে সেই তার দিয়ে আপনাদের বাড়িতে ঢোকে। That is transformation, মানে হাই পাওয়ারটা সেটাকে অল্প, ধরুন আমার আপনার ট্রান্সফরমেশন ট্রান্সফরমারের যে ওজন সেটা হচ্ছে ছ হাজার কেবি, কিন্তু বিদ্যুৎটা অনেক বেশি ওখানে আসছে, সে ওটাকে প্রিজার্ভ করে সেটাকে ট্রান্সফরমার করছে। তাহলে আমাদের জীবনে বৃশ্চিক রাশির সাথে সম্পর্ক যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিবর্তন, মানে আমরা অত ভোল্টকে পরিবর্তন করি। যারা বিভিন্ন জীবন থেকে অন্য জীবনে যেতে চায়, তারা সাধক জীবনে চলে গেল, কেউ হয়তো একটা ব্যবসা করছিল সে ওটা চাকরি করলো, এই যে ট্রান্সফরমেশন, এই ঘরটাই বৃশ্চিক রাশির ঘর। এবং তার সিম্বল হচ্ছে কাঁকড়া বিছে। বৃশ্চিক রাশির প্রকৃতি যেটা সেটা হচ্ছে জল। জলটা কীরকম জল? ঘোলা জল। এখানে বুধ এবং মঙ্গল হলেও কিন্তু বুধ কখনো ভালো ফল বৃশ্চিক রাশিতে দেয় না। বৃশ্চিক রাশির একমাত্র যে যোগকারক গ্রহ সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তারই গোচর দু হাজার পঁচিশে পনেরোই মে আপনাদের রাশি বা লগ্নে থেকে বিচার করবেন। সিক্সটি পার্সেন্ট হচ্ছে আপনার লগ্ন থেকে, আর রাশি থেকে আপনি বিচার করবেন হচ্ছে ফর্টি পার্সেন্ট। রাশি হচ্ছে আপনার ভাগ্য। তো বৃশ্চিক লগ্নের অষ্টমপতি হচ্ছে বুধ, একাদশপতি বুধ। তাহলে অষ্টম হচ্ছে মিথুন রাশি আর একাদশ হচ্ছে কন্যা রাশি। সেই ঘরের লর্ড আপনাদের বসে আছে অষ্টমে।
আপনাদের বৃহস্পতি বৃশ্চিক রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয় ও পঞ্চমপতি। তাহলে দ্বিতীয় সবাই জানেন ধনস্থান, বাক্য, মুখ, মুখমণ্ডল, আত্মীয় স্বজন, ক্যাশ লিকুইড, সোনা দানা, অ্যাসেট, এগুলো আমরা দ্বিতীয় স্থান থেকে দেখি। পঞ্চম স্থান থেকে সন্তান, বিবাহ, উচ্চবিদ্যা, পাস্ট, পরম মানে প্রারব্ধ কর্মফল, যে আমরা যে কী কাজ করেছি না করেছি। পঞ্চম থেকে উচ্চ বুদ্ধি এবং পেটের ব্যাপারটাও পঞ্চম থেকে বিচার হয়। পঞ্চম থেকে প্রেম, সেই প্রেম ব্রেকিং হবে কি না, সেই প্রেম দীর্ঘায়িত হবে কি না, সেগুলো পঞ্চম থেকে আমরা বিচার করি। যদিও বৃশ্চিক রাশির এখন ঢাইয়া চলছে, সময়টা লাস্ট আট মানে তিরিশ মাস ধরে খুব একটা ভালো যায়নি। এখন বৃশ্চিক রাশি সাতাশ মাসে রয়েছে, আর তিন মাস বাকি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, একদম মাস মার্চের লাস্টেই ট্রানজিট করবে, উনত্রিশে মার্চ। তিন মাস আপনাদের আরেকটু কষ্ট দেবে, দিয়ে যাওয়ার পর আপনাদেরকে অনেক কিছু ভালো ফল দেবে। এবং ওই একই জায়গায় দেখুন দ্বিতীয় ঘরে বৃহস্পতির কিন্তু একটি দৃষ্টি আপনার পড়ছে মিথুন থেকে আপনার <clears throat> দ্বিতীয় পতিতে। আর একটা দৃষ্টি পড়বে হচ্ছে আপনার দ্বিতীয় থেকে প্রথম দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনার দ্বাদশে। মিথুন রাশিতে বসে বৃশ্চিক লগ্ন সাপেক্ষে আপনার দ্বাদশপতি হচ্ছে তুলা রাশি। বৃশ্চিক রাশির দ্বাদশ রাশি তুলা রাশি। লগ্নটাও কিন্তু আপনারা ধরে নেবেন, আমি বারবার করে লগ্ন নিয়ে আলাদা বলছি না, টেন পার্সেন্ট এদিক ওদিক ক্যালকুলেশন হয় লগ্ন বা রাশি সাপেক্ষে। এবার যার বৃহস্পতি সক্ষেত্রস্থ আছে, ত্রিকোণ আছে বা কেন্দ্রপতি আছে, তারা এই ট্রানজিটে খুব ভালো ফল পাবেন, কারণ আপনাদের ঢাইয়াও শেষ হয়ে যাচ্ছে। আর বৃহস্পতির ট্রান্সফরমেশন কিন্তু বৃহস্পতি যে ঘরগুলোতে দৃষ্টি দেবে সেটা কিন্তু একটু ডিফিকাল্টি বৃশ্চিক রাশির জন্য, কিন্তু বৃহস্পতির জন্য বৃশ্চিক রাশি খুব ভালো, মানে বৃশ্চিক লগ্ন, কারণ মঙ্গলের সাথে বৃহস্পতির একটা শুভ যোগ এবং শুভ সম্বন্ধ বা বন্ধু বা সম্বন্ধ একটা যোগ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে থাকে। তাহলে আপনাদের অষ্টমে বসছে, অষ্টম মানে সেই কী রোগে আপনি আক্রান্ত হবেন, বা আপনার কোনো ক্রনিক রোগ আছে সেই রোগটা সারলো কি না, বা আপনি অকাল সায়েন্স, এই যে যাদের বৃশ্চিক লগ্নের যেসব তান্ত্রিক বা অ্যাস্ট্রোলজার আছে তাদের আগামী একটি বছর সময়টা কিন্তু ভীষণ ভালো যাবে, কারণ তাদের অষ্টমে কিন্তু বৃহস্পতি যাচ্ছে। এই অষ্টমে যখন বৃহস্পতি যাবে, বৃহস্পতি বৃশ্চিক রাশির অনেক জাতক জাতিকাকে শিফটিং করাবে, বাড়ি থেকে স্থানান্তরিত করাবে। কীরকম? আপনি নতুন ফ্ল্যাট কিনলেন, তাহলে পুরোনো ফ্ল্যাট ছাড়বেন, এটাও বাড়ি থেকে স্থানান্তর। বা আপনি বাড়ি প্রমোটিংয়ে দিয়েছেন, সেখান থেকে শিফটিং হবেন, এটাও একটা বৃহস্পতি ঘর ছাড়া করছে। আলটিমেট ঘর কিন্তু আপনাকে ছাড়া করবেই এই এক বছরের মধ্যে। আবার এও হতে পারে দেনার দায় আপনার বাড়ি বিক্রি হতে পারে বা আপনার ফ্ল্যাট বিক্রি হতে পারে। যাদের অষ্টমে বৃহস্পতি বসে আছে, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক জাতক না, টোটাল রাশি লগ্ন সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি কিন্তু ঘর ছাড়া করায়, সাময়িক, পার্মানেন্ট বা ক্যাজুয়াল, যেভাবেই হোক আপনাদের ঘর থেকে বৃহস্পতি বার করবেই। বৃহস্পতির এটা একটা প্রবণতা, এবং যে ঘরে বসে সেই ঘরের স্থানহানিকারক করে, মানে স্থানহানিকারক কারকতা কেন করে? বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরের রুলসকে বৃহস্পতি মানে না। মিথুনে যখন বসবে, মিথুনের যে রুলস রেগুলেশন আছে সেটা বৃহস্পতি মানবে না, সে গুরু, সে কেন তার কথা মানবে? বৃষতেও তাই, সেটাও তার শত্রুর ঘর, সেখানে বসেও কিন্তু সে তার রুলস রেগুলেশন মানছে না। এর জন্য বৃহস্পতি স্থানহানি কারক গ্রহ বলা হয়, যে যে ঘরে বসে সেই ঘরের কারকতাকে নষ্ট করে লগ্ন বা রাশি সাপেক্ষে।
যাদের বৃশ্চিক লগ্ন তাদের বৃহস্পতি দ্বিতীয় পতি, পঞ্চম পতি। প্রথম যে দৃষ্টিটা পড়বে আপনার তুলা রাশিতে দ্বাদশে, পঞ্চম দৃষ্টিটা মিথুনে বসে পঞ্চম দৃষ্টিটা পড়বে আপনার দ্বাদশ ঘরে। তাহলে দ্বাদশ ঘর হচ্ছে আপনার মোক্ষের ঘর, খরচার ঘর, হসপিটাল, ডাক্তারখানা, জেল, মেন্টাল অ্যাসাইলাম, বিভিন্ন রোগ, রোগ থেকে খরচা, ডাক্তার দেখানো, এক্স রে করা, ইউএসজি করা, এই রোগগুলোর একটা সিমটম কিন্তু এখন থেকেই যারা বৃশ্চিক লগ্ন রাশি আছে তাদের কিন্তু দিতে শুরু করে দিয়েছে, আমার যা কাছে ইনফরমেশান আছে। তো এইটা পরবর্তীকালে সেটা অপারেশনও হতে পারে, সেখান থেকে মৃত্যু হতে পারে, সেটা দ্বাদশ ঘরে দৃষ্টিটা দিচ্ছে। তো দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি দিলে তিনটে প্রবলেম ফেস করতে হবে, একটু ভয় থাকবে, অজানা ভয়, এই আমার মনে হয় এই হবে, এই মনে হয় আমার চাকরি চলে যাবে, এই মনে হয় আমার হাই হার্ট অ্যাটাক হবে, এরকম একটা অজানা ভয় বৃহস্পতি দ্বাদশে থাকলে দেয়। দ্বাদশে বসলেও দেয়, দ্বাদশে দৃষ্টি দিলে। এবার আপনার দ্বাদশ ঘরে যে প্রবলেমটা এতদিন আপনারা ফেস করছিলেন, তুলা রাশির জাতক না বৃশ্চিক রাশির জাতক, তার আগের ঘর হচ্ছে আপনার দ্বাদশ ঘর, সেখানে যে খরচার পরিমাণটা বেড়ে গেছিলো, ডাক্তারি খরচাটা, সেটা কিছুটা বৃহস্পতি আপনাকে সামাল দেবে। বৃহস্পতির কাজ হচ্ছে যে কোনো কাপড় ছিঁড়ে গেলে সেটাকে বৃহস্পতি ফেলে দেয় না, ওটাকে রিপু করে। রিপু করা মানে আপনি আবার কাপড়টা পরতে পারবেন। তাহলে বৃহস্পতি হচ্ছে গুরু, গুরুর প্রথম দৃষ্টিটা পড়বে আপনাদের দ্বাদশে। দ্বাদশ ঘরে যা যা কষ্ট আছে, কেউ ধরুন দীর্ঘদিন কোনো অসুখে ভুগছেন, রিলিফ পাবেন, ভালো ডাক্তারের সাথে পরিচয় হচ্ছে না, ভুল ডায়াগনোসিস হচ্ছে, তাদের ডায়াগনোসিসটা ঠিক হবে। যাদের দ্বিতীয় পতি বৃহস্পতি, হ্যাঁ, তাদের ধন সম্পত্তি কারক যে জায়গাটা সেটা পরে আসছি, দ্বিতীয় দৃষ্টিটা কোথায় দেবে, আর প্রথম দৃষ্টিটা দেবে আপনাদের দ্বাদশে। আপনাদের অনেকের দেখবেন ইচ্ছা আছে আমার বাড়িতে একটা ছোট্ট ঠাকুর মন্দির হোক, বা আমি একটা মন্দির করি, বা আমি কোনো তীর্থস্থান ভ্রমণ করি। তাহলে আগামী পঁচিশ ছাব্বিশে বৃশ্চিক রাশির তীর্থস্থান ভ্রমণের একটা ভালো যোগ দ্বাদশের দৃষ্টি থেকে আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরের স্থানকে কারকতাকে নষ্ট করে, কিন্তু যেখানে দৃষ্টি দেয় সেটা পদ্মফুল বা অমৃত কলসের মতো বা গঙ্গার জলের মতো, এতটাই পবিত্র দৃষ্টি বৃহস্পতির হয়। তাই তুলা রাশিতে যখন দৃষ্টি ফেলবে আপনাদের দ্বাদশে, দ্বাদশের অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। কিন্তু বারবার বলছি, একটা কন্ডিশন সবসময় আমি রাখি, আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি যেন মকরে না থাকে বা ষষ্ঠে না থাকে বা অষ্টমে না থাকে বা দ্বাদশে না থাকে। আট দশ এবং আট ছয় আট দশ, ছয় রোগ ঋণ শত্রু, আট হচ্ছে হসপিটাল অ্যাডমিট বা রোগটা আরও ক্রনিক করে দেওয়া, আর দ্বাদশ ঘর হচ্ছে আপনার খরচার ঘর, মানে যত্র আয় তত্র ব্যয়। এমনি বৃশ্চিক রাশি একটু হাত খোলা রাশি, মনের দিক থেকে এরা খুব ভালো হয়, খুব ডেপথে ঢুকতে ভালোবাসে, কিন্তু যদি আঘাত পায় তাহলে সেখানে তারা চিরদিন যায় না, এবং স্পষ্ট কথা স্পষ্ট বলতে ভালোবাসে, তাতে কোনো কষ্ট নেই। ভণ্ডদের মতো ভণ্ডামিও করা নয়, আর মিনমিন চ্যানেলের মতো কোনো ন্যাকামিও করে না, ঠিক আছে? কারণ অনেক মিনমিন চ্যানেল আছে ন্যাকামি করে, ন্যাকামির ভিডিও করতে আমি বসিনি এখানে, যেটা হবে সেটাই বলে দিচ্ছি। এরপরে দ্বিতীয় দৃষ্টিটা পড়বে আপনাদের দ্বিতীয় মানে স্বক্ষেত্রস্থ ধনু রাশিতে দৃষ্টি পড়বে। তাহলে দ্বিতীয় দৃষ্টিটা যখন আপনার স্বক্ষেত্রস্থ পড়বে তখন কিন্তু আপনার ধনস্থান উন্নতি হবে। যাদের মানে লোন অ্যাপ্লাই করা আছে ব্যাংকে, লোন পাবেন। আর বৃহস্পতি খারাপ থাকলে সারা জীবন আপনাকে লোনে ডুবিয়ে রাখবে। একটা লোন শেষ হবে আর একটা লোন নেবেন, একটা লোন শেষ হবে আর একটা লোন নেবেন। তাহলে এই লোন নেওয়ার প্রবণতা বৃহস্পতি খারাপ থাকলে তার জাতক জাতিকাদের মধ্যে হয়। একটু ভালো করে ভেবে দেখবে। বৃহস্পতি ভালো থাকলে আপনাকে হয়তো খাদ্য, অন্ন, বাসস্থানের অভাব দেবে না, সেটা ফুলফিল করিয়ে দেবে, আপনাকে বড়লোকও করবে না, কিন্তু আপনাকে ঋণগ্রস্ত করবে না। ঋণ থেকে মানুষের অনেক সমস্যা হয়, লোক মৃত্যু পর্যন্ত হয় ঋণ থেকে, ভয়ের চোটে সুইসাইড করে, হার্ট অ্যাটাক হয়, বিভিন্ন রকম প্রবলেম হয়। যাদের কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা দেনা এখন রয়েছে বৃশ্চিক রাশি। আর যাদের বৃহস্পতি খারাপ তাদের লোন করতে ইচ্ছা লাগে। লোকের যেমন বিকালে বেরোলে স্নো পাউডার মাখতে ইচ্ছা করে, বৃহস্পতি যাদের খারাপ তাদের সারা জীবন লোন নিতে ইচ্ছা করে যে আমি যা করবো লোন নিয়ে করবো, ফ্রিজ করবো লোন নিয়ে, গয়না করবো লোন নিয়ে, এসি লাগাবো লোন নিয়ে। কিন্তু যাদের বৃহস্পতি ভালো তারা লোন করে করবে না, দশ বছর বাদে হলেও সেটা নিজের পয়সায় করবে। তারা জানেন লোন নিতে তাদের ভয় লাগে। তাহলে বৃহস্পতি ভালো বলতে হবে। এইভাবেই বোঝা যায় যে বৃহস্পতি ভালো। তো বৃহস্পতি একমাত্র বৃশ্চিক রাশির জন্য দুটো যোগকারক গ্রহ, আর একটা নেগেটিভ গ্রহ সেটা হচ্ছে কেতু। কেতু বৃশ্চিক রাশি লগ্নের জন্য অবশ্যই যোগকারক গ্রহ। কেতু হচ্ছে পুত্র সন্তানের কারক গ্রহ। যাদের পুত্র সন্তান ভালো তারা এই বৃহস্পতির ফলটা আপনারা পাবেন। দ্বিতীয় দৃষ্টিটা আপনাদের দ্বিতীয় দিচ্ছে, তাহলে ধনস্থানে উন্নতি হবে, কর্মে উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, আপনার লিকুইড ক্যাশ বাড়বে। আগামী পঁচিশ ছাব্বিশ বছরে যে দু হাজার বছরটা চলছে তাতে আপনাদের কিছু সোনা দানা অ্যাসেটও আপনারা কিনবেন বিভিন্ন মরশুমে বিভিন্ন মরশুমে। আর দ্বিতীয় যেহেতু দৃষ্টি দিচ্ছে, যাদের মুখমণ্ডলে অনেক সমস্যা আছে, দাঁতের সমস্যা আছে বা ডেন্টাল প্রবলেম আছে, আই প্রবলেম আছে যেগুলো মুখের মধ্যে পড়ে, কানের সমস্যা আছে, ইএনটি প্রবলেম আছে, তারা কিছুটা রিলিফ পাবে এই দ্বিতীয় দৃষ্টিটা যখন আপনাদের দ্বিতীয় ঘরেই পড়বে। ধনস্থানটাকে বৃহস্পতি মজবুত করবে, নিজস্ব দৃষ্টি কিন্তু নিজের ঘরেই পড়ছে, তাহলে কতটা পাওয়ারফুল দৃষ্টি হবে। এই তিনটে দৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি এফেক্টিভ যারা পাবেন তারা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জাতক, তারা হচ্ছে দ্বিতীয় দৃষ্টিটা। ওকে, এরপরে আসছি আমরা তৃতীয় দৃষ্টি। তৃতীয় দৃষ্টিটা কোথায় পড়বে? মিথুন লগ্নে থেকে একদম আপনাদের কুম্ভে, মানে আপনাদের ফোর্থ হাউস। ফোর্থ হাউস হচ্ছে সুখস্থান, মা, এখানে সন্তানও আছে, এসি, গাড়ি, বাড়ি যাদের প্রয়োজন আছে সেটাও কিন্তু আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশে যাদের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি অবশ্যই বাড়ি রেনোভেট হবে, নতুন বাড়ি হবে, গৃহে যদি এসি লাগাতে চান এসি হবে। মানে সুখের যা মানুষের দরকার একটা জীবনে বাঁচতে গেলে সুখ, সুখস্থান, ফোর্থ হাউস হচ্ছে সুখস্থান। আপনি যে গৃহে বাস করেন সেই গৃহের ওপরেই আপনার বৃহস্পতির দৃষ্টি হবে। কিন্তু একটা কথা, দ্বিতীয় দৃষ্টিটা কিন্তু যেখানে রয়েছে ধনু রাশিতে, সেখানে কিন্তু শনিও যখন গোচর করবে দু হাজার পঁচিশে, আপনার শনিরও কিন্তু দ্বিতীয় দৃষ্টিটা আপনাদের কুম্ভ রাশির ধনু রাশিতেই পড়বে। তাহলে ওখানে আপনাদের দুটো দৃষ্টি পড়ছে, একটা হচ্ছে আপনার বৃহস্পতির নিজস্ব দৃষ্টি, আর একটা হচ্ছে বৃহস্পতির এই শনির একটা দৃষ্টি। তাহলে এখানে গুরু সৌরী যোগ একটা তৈরি হচ্ছে। তাহলে যারা তন্ত্র সাধক বা অকাল সায়েন্সে আছেন তাদের এখানে দুটো, বৃহস্পতি হচ্ছে প্রজ্ঞা আর শনি হচ্ছে ধৈর্য। তাহলে প্রজ্ঞা আর ধৈর্য, জ্ঞান আর হচ্ছে একজন বৃদ্ধ কারক, দুটো বৃদ্ধ কারক গ্রহের দৃষ্টি কিন্তু ধনস্থানের ওপর পড়বে, আপনার দ্বাদশে পড়বে না। দ্বাদশে শুধু বৃহস্পতির দৃষ্টিটা পড়বে। ধনস্থানে কিন্তু দুটো গ্রহের দৃষ্টি পড়বে, শনিরও দৃষ্টি থাকবে, বৃহস্পতিরও দৃষ্টি থাকবে। এখানে যার ছকে বৃহস্পতি ভালো বৃহস্পতির ফল পাবেন, যার ছকে শনির ফল ভালো শনির ফল পাবেন। কারণ শনি দ্বিতীয় দৃষ্টি দিলে আপনাকে লং টাইম কিছু সাফল্য দিয়ে যেতে পারে। এবার লাস্ট যে দৃষ্টিটা, নবম দৃষ্টিটা, সেটা পড়বে আপনাদের কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি হচ্ছে সুখস্থান, সুখস্থানের উন্নতি হবে। আপনাদের যাদের মায়ের সাথে সম্পর্ক খারাপ আছে সেটা ঠিকঠাক হবে। মা যদি আপনাকে ভুল বুঝে থাকে সেই জায়গাটা আপনাদের অনেকটা কারেকশান হবে। আর সুখস্থান বলতে আপনাদের বাড়ি রেনোভেট হবে। যাদের গাড়ি কেনার ইচ্ছা অনেক দিনের, সেটা দু চাকা হোক বা চার চাকা হোক সেটা হবে। এবং ফোর্থ হাউসে যেহেতু আপনারা বাস করেন, সেখানে যে কজন বাস করেন তাদের যা যা সমস্যা আছে, সন্তানের উন্নতি হচ্ছে না পড়াশোনায়, তার পড়াশোনায় ভালো উন্নতি হবে, ভালো কলেজ পাবে, ঠিক আছে। এই হচ্ছে বৃহস্পতি দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির ওপর যে দৃষ্টিটা দিচ্ছে, বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টমে বসে বারোতে, হ্যাঁ মানে দ্বাদশে, দ্বিতীয় আর চতুর্থে এই দৃষ্টির এই ফলটা আপনারা পাবেন। এবং আরও বেশি ভালো ফল পাবেন যখন বৃহস্পতি অতিচারী হয়ে কর্কট রাশিতে যাবে নভেম্বর ডিসেম্বর মাসে, তাতে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকরা আরও বেশি ভালো ফল পাবেন। কেন এই দুটো মাস বৃহস্পতি কর্কটে উচ্চ ফল দেবে এবং উচ্চ ফল দিয়ে যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই ঘরগুলোকেও আরও প্রভাবিত করবে। তাহলে বৃশ্চিক রাশি আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ আশা করি খারাপ হওয়ার কথা নয়। যদি কেউ স্বভাবের বশে লোন করেন, ঋণ করেন, তারা কিন্তু বিপদে পড়বে। যারা ঋণ বা লোনের মধ্যে নেই তাদের জন্য খুব শুভ সময়, সন্তানদের জন্য ভালো, আর্থিক উন্নতি হবে, ধার্মিক উন্নতি হবে এবং ধার্মিক যাত্রা আপনারা যেতে পারবেন। এই হচ্ছে বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশে বৃহস্পতি দেবের তিনটে দৃষ্টির গোচর ফলে কী রেজাল্ট আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, নতুন বর্ষে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় মা তারা।